অবশেষে পোষ্টার নিয়ে সমালোচনায় মুখ খুললেন শাবনূর। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আরেকটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে করে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। ঢাকায় সিনেমার এক সময়ের তুমুল জনপ্রিয় অভিনেত্রী শাবনূর দীর্ঘদিন পর রঙ্গনা সিনেমার মধ্য দিয়ে পর্দায় ফিরছেন। এটি অভিনেত্রীর কামব্যাক সিনেমা। ইতিমধ্যে সিনেমাটির ফার্স্ট লুক প্রকাশ করা হয়েছে। তরুণ নির্মাতা আরাফাত হোসেন প্রথমবারের মতো সিনেমা তৈরিতে হাত দিয়েছেন। তার পরিচালনায় রঙ্গনাতে বড় পর্দায় ফিরছেন শাবনূর। গত ৫ জানুয়ারি রঙ্গনা সিনেমার ফার্স্ট লুক প্রকাশ্য আসে। এতে তিনভাবে শাবনূরকে দেখা গেছে। কখনো হিজাব মুখ ঢাকা, তার চোখে প্রতিশোধের আগুন। অন্য ছবিতে পিস্তল হাতে, আবার কখনো ফুল হাতে হাস্যোজ্জ্বল এই নন্দিত অভিনেত্রী। তবে সে পোস্টার পছন্দ হয়নি নেট নাগরিকদের। প্রকাশের পর শুরু হয় তুমুল সমালোচনা। বিষয়টি নিয়ে এতদিন চুপ থাকলেও এবার মুখ খুললেন শাবনূর। অভিনেত্রী বলেন, যে পোস্টার প্রকাশিত হয়েছে এটা একটি দামি মাত্র। সিনেমাটির কাজ শুরু করি, নতুন পোস্টার আসুক, সিনেমা মুক্তি পাক, তাহলে দেখবেন আমার মতো দর্শক গল্পটি পছন্দ করছে। এ সময় তরুণ নির্মাতার প্রসঙ্গ টেনে অভিনেত্রী বলেন, রঙ্গনা সিনেমার পরিচালক তরুণ হলেও কাজটি তার নতুন নয়। দারুণ একটি সিনেমায় আমরা উপহার দিব আমার। জানা গেছে, সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারির শেষের দিকে শুরু হবে এ নির্মাণ কাজ। দুই ঈদের একটি ঈদে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে নির্মাতার প্রাথমিক পরিকল্পনা। তবে সিনেমাটিতে শাবনূরের নায়ক কে হচ্ছেন সে বিষয়ে কিছু জানা যায়নি। শিগগিরই ঘোষণা করা হবে বলে জানিয়েছেন নির্মাতা আরাফাত। থ্রিলার ধর্মী এ সিনেমার গল্প নারীকেন্দ্রিক হলেও রয়েছে ভিন্নতার স্বাদ। রঙ্গনা সিনেমায় তিনটি গান থাকছে। গানগুলো লিখেছেন কবির বকুল। সুর কণ্ঠে থাকছেন ইমরান মাহমুদুল। সিনেমাটির কাহিনী লিখেছেন নির্মাতা নিজেই। চিত্রনাট্য ও সংলাপ করেছেন তন্ময় মুক্তাদির। দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।